আজকে আমরা সঠিক নিয়মে বিয়োগ শিখব। কি শিখব? বিয়োগ শিখব। যেমন আগে আমরা শিখেছিলাম যে নিচের সংখ্যা যদি বড় হয়, উপরের সংখ্যা ছোট হলে আমরা 10 ধরতাম মনে মনে, কিন্তু কোথায় থেকে ধরতাম বা কিভাবে ধরতাম সেটা আমরা জানি না। কিন্তু আজকে আমরা সঠিকভাবে সেটা শিখব। যেমন এখানে একটা সংখ্যা নিয়েছি বিয়োগের, 7243 থেকে 2798 বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেখো নিচের সংখ্যা আছে 8, উপরের সংখ্যা কত আছে? 3। তাই আমাদের কি ধরতে হয়? মনে মনে 10 ধরতে হয়, কিন্তু কোথায় থেকে ধরি আমরা সেটা শিখবো। এই যে এখানে আছে দশকের ঘরে আছে কত? 4। কত আছে? 4। তাহলে এখান থেকে যদি এক দশক নেই, এক দশক সমান 10 একক। কত একক? 10 একক। তাহলে এখানে থেকে যায় কত? 3 দশক। কত থেকে যায়? 3 দশক। তাহলে এখান থেকে যদি 10 একক আর 3 একক কত হয়? 13 একক। 13 একক থেকে 8 একক বাদ দিলে কত থাকে? কত থাকে? 5। এবার দেখো এখানে থেকে যায় কত? 3 দশক, তাও নিচের সংখ্যা বড়। তাহলে 3 দশক থেকে 3 দশকের কি করবো আমরা? ছোট। এখান থেকে শতক নিব। কত নিব? শতক। 2 থেকে 1 শতক নিব। তাহলে 1 শতক সমান সমান 10 দশক। কয় দশক? 10 দশক। তাহলে 10 দশক নিলে এখানে কত হয়? 13 দশক। 13 দশক থেকে 9 দশক গেলে কত থাকে? 4 থাকে। তাহলে এখানে থাকে কত? 1 শতক, আর এখানে 7, তাও উপরের সংখ্যা বড়। তাহলে এখান থেকে হাজারের ঘর থেকে একটা সংখ্যা নিব, কত? একটা। তাহলে 1000, দেখো 1000 সমান 10 শতক। কত শতক? 10 শতক। তাহলে 10 শতকের ঘরে নিলে কত? এখানে 11 হয়, 11 থেকে 7 গেলে কত?
11 থেকে 7 গেলে 4।
তাও 4। এখন এখানে আছে কত? 1000 নিয়ে গেছি না আমরা, তাহলে কত থাকে? 6000। তো 6000 থেকে যে 2 বাদ গেলে কত থাকে?
4000।
4। তাহলে উত্তরটা কি হবে? 4445। উত্তর কি? 4445। এটাই হচ্ছে সঠিক নিয়মে কি বিয়োগ। আমরা পরবর্তীতে এই নিয়মে বিয়োগ করার চেষ্টা করব।